সাহাবা আজমাইন দামি মানুষ। কি মানুষ ভাই? দামি মানুষ। সাহাবা আজমাইন যখন শীতকাল আসতো তেনারা বলতেন মারহাবান বিশিতা, সুস্বাগতম হে শীতকাল, অভ্যর্থনা হে শীতকাল, মারহাবা মারহাবা, আহলান সাহলান মারহাবান বিশিতা। শীতকালকে স্বাগত জানাতেন, মারহাবা দিতেন। তার মানে নিশ্চিত শীতকালের মধ্যে এমন কিছু আছে যেটাতে তারা আনন্দিত হয়ে যেতেন। আর সাহাবীরা শীতকাল পেয়ে আনন্দ হতেন। এটা তো তাহলে অবশ্যই আমাদের গবেষণা করে বের করা উচিত, কেন তেনারা শীতকাল পেয়ে আনন্দিত হতেন। তেনারা বলতেন তানজিলু ফীহিল বারাকা, আমরা শীতকালকে মারহাবা জানাই, এর কারণ হলো শীতকালটা এমন একটা কাল যেই কালে বরকত নাজিল হয়। তানজিলু ফীহিল বারাকা, শীতকাল হলো এমন কাল যেই কালে বরকত অবতরণ হয়, বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন শীতকালের বরকতের ব্যাখ্যা করেছেন। তেনারা বললেন ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম ওয়ায়াকসুরু ফীহিন নাহারু লিস-সিয়াম ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম। শীতকালে আল্লাহ তাআলা লম্বা একটা রাত দিয়েছেন। কথা ঠিক কিনা? শীতকালের রাত লম্বা না ছোট? লম্বা না খাটো? লম্বা। এবার প্রশ্ন হলো, শীতকালে আল্লাহ রাতকে লম্বা করে দিলেন কেন? শীতকালে আল্লাহ তাআলা রাতকে লম্বা করে দিয়েছেন যেন মানুষ কিয়ামুল লাইল করতে পারে, সবগুজারি যেন করতে পারে, রাতে তৃপ্তির সাথে ঘুমিয়ে কিছু ইবাদত বন্দিগি যেন করতে পারে। সুবহানাল্লাহ। এই শীতকালে এখন যে লম্বা সময়, আমরা যদি দশটার মধ্যেও ঘুমাই যাই, এরপরও দেখবেন যে দুইটা তিনটার মধ্যে আপনার ঘুম, তৃপ্তময় ঘুম আপনি পেয়ে যাবেন।
এরপর আপনি উঠে যান, উঠে কিছু ইবাদত বন্দিগি করেন, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, আপনার যত হাজাত আছে আল্লাহ তাআলার কাছে এগুলো চান, প্রার্থনা করেন, কিছু সময় কোরআন তিলাওয়াত করেন। সাহাবা আজমাইন বলেন, শীতকালের রাতটা অনেক লম্বা, যার কারণে তৃপ্তির সাথে ঘুমায়া আমরা আল্লাহর সঙ্গে কিছু প্রেম নিবেদন করতে পারবো, প্রেমের খেলা খেলতে পারবো, লম্বা কেরাত দিয়ে নামাজ আদায় করতে পারবো, আমাদের ঘুমের কোনো ঘাটতি হবে না। লম্বা একটা রাত পাইয়া শীতকালকে আমরা স্বাগত জানাই, মারহাবা জানাই। সুবহানাল্লাহ। ওয়ায়াকসুরু ফীহি আন-নাহারু লিস-সিয়াম, আর শীতকালের দিনটা অনেক ছোট, অনেক খাটো। সাহাবা আজমাইন বলেন, এই খাটো একটা দিন পায়া, শীতকালের ছোট ছোট দিন পায়া আমরা খুশি হয়ে গেলাম, কারণ অত্যন্ত সহজেই নফল রোজা আদায় করতে পারবো। কি বলেন, এখন যে দিনগুলা যাচ্ছে এই দিনগুলাতে রোজা রাখলে কষ্ট হবে? কষ্ট তো হবেই না, বরং আরো ভালো লাগবে, আরো টাইম বাঁচবে। কারণ এই সিজনে অনেক পরিবারে আসরের টাইম হয়ে যায় যায় এই সময়ে লাঞ্চ করে, বিভিন্ন ব্যস্ততা, বিজনেস, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, অফিস থেকে বের হতে হতেই দেখা যাচ্ছে লাঞ্চের সময় চলে যাচ্ছে। তো যদি সেহরি খেয়ে রোজা রেখে নেয়, দেখবে যে অল্প সময়ের মধ্যে দিন শেষ, একটা রোজা তার হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমরা শীতকালের রাতে আল্লাহ তাআলার জন্য কিছু ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এবং শীতকালের অধিকাংশ দিনে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, শীতকাল হচ্ছে ইবাদতকারীদের জন্য গনিমতের এক কাল। সুবহানাল্লাহ। শীতকাল হলো গনিমতের কাল। কেমন যেন না পেয়ে পেয়েছে মানুষ শীতকাল। সাহাবা আজমাইন শীতকালে কি করে ইবাদত বন্দিগি বাড়ানো যায় সেই চিন্তা করতেন। তো আমরা যদি শীতকালে রোজা রাখতে চাই তাহলে তো অবশ্যই মাঝে মধ্যে আমরা রাখবো।
কিন্তু আমি আপনাদের কাছে আবদার করব যে অন্তত বৃহস্পতিবার এবং সোমবার অন্তত এই দুই দিনের রোজা যেন আমাদের মিস না হয়। হযরতে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবীজিকে আমি দেখতে পেলাম তিনি সারা বছর সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন। হুজুর, আপনি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন কেন? আল্লাহ নবী সরকারে দো আলম রাসূল আরবি বললেন, সোমবার আর বৃহস্পতিবার উম্মতে মুহাম্মদী এবং তাদের নবী রহমাতুল্লিল আলামিনের পুরা সপ্তাহের আমলনামা আল্লাহর দফতরে জমা দেওয়া হয়। তোমাদের দয়ার নবী চায়, তোমাদের রহমতের নবী চায়, সোমবার আর বৃহস্পতিবার যখন আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ যেন দেখেন আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল রোজাদার অবস্থায় আছে। আপনার একটা পত্র যদি আমার কাছে কেউ এনে দেন, আর আপনি যদি কানাডায় থাকেন, আমার পরিচিত মুখ হন, তাহলে আপনার পত্রটা পাওয়া মাত্রই আপনার চেহারাটা আমার চোখের সামনে যেন, অন্তর চোখে যেন ভেসে উঠবে, ঠিক না? এই জন্য নবীজি বললেন, আল্লাহর কাছে যখন আমার রিপোর্ট জমা দেওয়া হবে, আল্লাহ যে যেন দেখতে পান যে আমার বান্দা তো রোজাদার অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাহলে সোমবার আর বৃহস্পতিবার পুরা বছরই আমরা রোজা রাখব, কিন্তু অন্তত শীতকালে যেন মিস না হয়, কারণ ছোট ছোট দিন দিয়ে আল্লাহ অতি সহজে আমাদেরকে নফল রোজা রাখার সুযোগ শীতকালে দিয়েছেন। আর প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো চন্দ্রমাস, যেটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, এই তেরো, চোদ্দ, পনেরো নবীজি পুরা বছর চন্দ্রবর্ষের চন্দ্র মাসগুলোতে, অ্যারাবিক মাসগুলার তেরো, চোদ্দ, পনেরো তারিখে পুরা বছর নবীজি রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো অন্তত শীতকালে যেন আমাদের এই আমলগুলো, এই রোজাগুলো যেন আমাদের না ছোটে। এবং বাসায় বাড়িতে বিশেষ করে মা বোনদের বা আমাদেরও কোনো কারণে রোজা ছুটে গেছে মাহে রমাদানে, এই রোজা শীতকালে আদায় করে নেওয়া অত্যন্ত সহজ। তাহলে শীতকালের জন্য আমরা সুবর্ণ সুযোগ পেয়ে গেলাম রাতে এবং দিনে, রাতে তৃপ্তির সাথে ঘুমিয়ে কিছু ইবাদত করার সুযোগ পেয়ে গেলাম। কেন? শীতকালের রাত লম্বা, আর দিনে রোজা রেখে আল্লাহকে খুশি করার সুযোগ পেয়ে গেলাম। কেন? শীতকালের দিন হচ্ছে ছোট। এই মেসেজটুকু দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। আর যদি সামাজিক, মৌসুমি, প্রাকৃতিক চিন্তা এবং গবেষণা আমরা করি, তাহলে আরো অসংখ্য নিয়ামত শীতকালে আমাদের জন্য আছে। সেটা কি? সেটা হচ্ছে এটা, সেটা এটা এটা কি তীব্র গরমের মধ্যে বক্তা সাহেব যদি এটা পরে আসেন, মানুষ বলবে বুঝলাম না, এত তীব্র গরমের মধ্যে বক্তা সাহেব একটা কোট পরে আসলেন, কি বলেন, ঠিক না? কিন্তু এই শীতকালে আপনি সুন্দর একটা ব্লেজার পরতে পারবেন, সুন্দর একটা কোটি পরতে পারবেন, শীতের সুন্দর সুন্দর পোশাক পরে নিজেকে সাজুগুজু করার সুযোগ আল্লাহ তাআলা করে দিলে। সুবহানাল্লাহ। এই শীতকালে ঢাকা শহরের বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তায় চিতল পিঠা, ভাপা পিঠার এক প্রসার প্রচলন, কি এক মজা ভাপা পিঠার, চিতল পিঠা। কিন্তু ঢাকা শহরের এই ব্যবসায়ীদের চিতল পিঠা খাইলে গ্যাস হয়, কারণ এরা এটাকে সফট করার জন্য যেই জিনিস ব্যবহার করে এটার মধ্যে গ্যাস আছে, এই জন্য তাদের ব্যবসায় লস হোক এটা আমি চাই না, কিন্তু তারা বাসা বাড়ির মতো বানায় দিতে পারলে ভালো। আরো কিছু বিষয় আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, নামাজ পড়ি কিনা, এগুলো আমরা লক্ষ্য রাখব। তো আমরা বাসা বাড়িতেও শীত, শীতের মৌসুমে আমরা শীতের কিছু পিঠাপুলি খাওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে শীতকালে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শীতকালে কাচ্চি বিরিয়ানি এবং তেহারি, খিচুড়ি, হাঁসের গোস্ত, গরুর গোস্ত খেয়ে আপনি যতটা শান্তিময় সময় কাটাতে পারবেন, গরমকালে তা সম্ভব নয়। তাহলে শীতকালটা ইবাদত যেমন করার সুযোগ আছে, বেশি বেশি খাওয়ারও সুযোগ আছে। আবার ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ব্যায়াম চর্চা, যেটাই করবেন আরাম। শীতে কনকন।
তো এমতো অবস্থায় আপনি ফজরের পরে যখন হাঁটতে বেরিয়ে গেলেন, শীতকালে আপনার শরীর থেকে যখন ঘাম বেরিয়ে আসলো, আপনার একটা আলাদা এনার্জি তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। মোজাওয়ালা মোজা বিক্রি করে অনেক পয়সা ইনকাম করে শীতকালে, তার জন্য একটা নিয়ামত। কোটিওয়ালা কোটি বিক্রি করে অনেক পয়সা ইনকাম করছে, তার জন্য একটা নিয়ামত। এরকম অসংখ্য নিয়ামত প্রাকৃতিক আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য শীতকালটা হলো একটা নিয়ামতের কাল, একটা গনিমতের কাল। এই শীতকালে আমরা রাতে এবং রাত্রে বেলায় আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করব, দিনের বেলায় রোজা রাখব, আর নিজেকে পরিপাটি রাখার জন্যে পোশাক পরিচ্ছেদ, পিঠা পুলি, বিভিন্ন খাবার দাবার খেয়ে আমরা আনন্দ উল্লাস করতে পারব। তাই বলি কি ক্লাবে যে সময় কাটাতে হবে, ভারে যে সময় কাটাতে হবে না, যেটুকু জায়েজ করেছে আল্লাহ, আমরা এর মধ্য থেকেই, গণ্ডির ভিতরে থেকেই সীমালঙ্ঘন না করে আমরা আমাদের জীবনকে সাজাবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সবাই বলি আমিন।